এরপর দেখা যাবে কাঁসার যে চামিচ সেটা দেখতেছেন, এটা টোটাল 24 পিস।
হুম।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 পিস, 26 পিস আছে এখানে।
সে হ্যাঁ।
এখানে আপনার কি কি থাকবে, যেমন আপনার টেবিল ফর্ক থাকবে, তারপরে আপনার এখানে পাবেন হচ্ছে আপনার এটা হলো বাটার নাইফ পাবেন, আপনার টেবিল চামিচ, টি চামিচ পাবেন, এখানে রাইস কারি চামিচ, ঠিক আছে।
হুম। হুম।
মানে আপনার একটা ফ্যামিলি একটা ডাইনিংয়ের যে একটা সেট আছে, সেট নিতে পারবেন। এগুলো আপনার লংজিভিটি, চামিচের কোয়ালিটি, হ্যাঁ, এগুলো 100% একবার অথেন্টিক একটা প্রোডাক্ট। এগুলো কিন্তু আপনারা এভেলেবেল কোথাও পাবেন না, আমাদের কাছে কিন্তু চাইলে কিন্তু আপনারা নিতে পারবেন।
হুম।
একবার খুবই সুন্দর চমৎকার প্রোডাক্ট। এর যেমন আপনার টি চামিচ, টেবিল চামিচ, হ্যাঁ, এগুলোর সাথে একটা সেট করা, এগুলো ব্যবহার করবেন, একটা রাজকীয় রাজকীয় ভাব থাকবে।
হুম।
নিজে খাইতেছেন, নিজের কাছে একটা অন্যরকম ফিল মনে হবে।
হুম।
দেখছেন এগুলো চামিচের কোয়ালিটিগুলো অন্যরকম ফিল মনে হবে, হ্যাঁ, খুবই নাইস।
নাইস, নাইস চামিচের।
এটা সেট দেবো হচ্ছে আমরা 10,500 টাকা।
হুম।
কেউ যদি আপনারা যদি মনে করেন যে ভাই আমি গোল্ডেন কালার, আমি এগুলোর মধ্যে নিব না, আমি নর্মাল গোল্ডেন কালার নিব, আপনার 3500 টাকা করে আমরা রাখবো।
হুম।